সব শান্তি রে ভাই, শান্তি শান্তি। স্কোয়ার নোয়া মানে বাপের গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন। তেত্তর থেকে তেঁতুলিয়া দেবেন, মন হইব ফুরফুরা, দিল হইব ফুরফুরা, মন শান্তি লাগবো, বউ ভালোবাসবো, সবাই ভালোবাসবো। তারপরে ব্যবসা করতে হবেন, খালি টাকা আসবে, টাকা টাকা টাকা।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস স্কোয়ার নোয়া 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা অসাম গাড়ি। স্কোয়ার নোয়া মানে বাবের গাড়ি, এটা অরিজিনালি জিআই প্রিমিয়াম, 3 মনিটর এবং সামনে দেন গ্রিলটা দেন একবার অরিজিনাল, একটা লাক্সারিয়াস জিআই প্রিমিয়াম মানে মনি মনি থাকবো, মনি তিনটে থাকবো হলো মনি।
জি জি,
আর বাম সাইড দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট। এটা কিন্তু অরিজিনালি জিআই প্রিমিয়াম, ভিতরে অল সিট যা আছে অরিজিনালি মেরুন কালার এবং ডাবল মনিটরের গাড়ি এবং একটা প্যাকেট গাড়ি, একবারে প্যাকেট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
ওকে, 25 স্টার Captain seat,
জি, গাড়ি একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন পুরোই বাপের গাড়ি। এবং পিছনের সাইড দেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এই গাড়ি যে কিনবে সে জিতবে। গাড়ির ভিতরে দেখলে দেন একবারে পুরোই মাথা নষ্ট, পুরোই মেরুন কালার, একবারে অসাধারণ, একবারে অসাধারণ প্যাকেট গাড়ি।
একেবারে অসাধারণ ভাই।
এই গাড়ি যে কিনবে সে জিতবে একবারে।
জি, টোটাল 7 সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট সহকারে।
হ্যাঁ, ক্যাপ্টেন্সি সহকারে একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
জি জি
আর ভিতরে দেন একবারে মনে হয় যা পাতো যেমনি যেমনি আছে ধরে এনে দেন।
জি জি
এটা অরিজিনালি গাড়ির সাথে কিন্তু স্পেয়ার টায়ার আছে, একবারে ফ্রেশ এবং নতুনের মতন।
জি,
বাম সাইড দেন একবারে অসাধারণ ফ্রেশ এবং প্যাকেট গাড়ি। স্কোয়ার নোয়া মানে বাপের গাড়ি, স্কোয়ার নোয়া মানে বাপের গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন। তেত্তর থেকে তেঁতুলিয়া দেবেন, মন হইব ফুরফুরা, দিল হইব ফুরফুরা, মন শান্তি লাগবো, বউ ভালোবাসবো, সবাই ভালোবাসবো। তারপরে ব্যবসা করতে হবেন, খালি টাকা আসবে, টাকা টাকা টাকা, সব শান্তি রে ভাই, শান্তি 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 শান্তি।
সব শান্তি,
আর সামনে দেন একবারে অরিজিনালি মনে করেন ডাবল মনিটরের গাড়ি, original double monitor GI premium, একবারে প্যাকেট গাড়ি, পুরা ক্রিম ক্রিম দেখেন, পুরো মাখন মাখন, একবার একবার মাখন ইঞ্জিন, এক তেত্তর থেকে তেঁতুলিয়া দেবেন, নো টেনশনে।
একদম মাখন।
2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং মুক্তাপাল কালার, দুই দরজা পাওয়ার, push start, double monitor, original জাপানি ডাবল মনিটরের গাড়ি। দাম পড়বো 3350, আইসক্রিম প্রাইস, আসলে ছাড় আছে।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।